আজকে আমরা এমন একটা সময় উপনীত হয়েছি, আমরা জানি এই বিগত এক দুই সপ্তাহ আমাদের দেশে এমন মর্মান্তিক অবস্থা চলছে, এমন দুঃসহ অবস্থা চলছে, যেটার মুখোমুখি গোটা জাতি আজকে হয়ে পড়েছে। মানুষের আর লজ্জা শরম বলে কিছু থাকছে না, এমনভাবে এর চর্চা চলছে। কেউ সন্তানের পিতা নাতি হয়ে গিয়েছে, এই রকম মানুষগুলা, আর এই রকমের সভ্যতার জোয়ার চতুর্দিকে, তারপরে মাহে রমাদান মাস, এর কোনোটাই এই বর্বর জানোয়ারদেরকে থামাতে পারছে না। তারা যে সমস্ত কাজ করছে এগুলো আমাদের কল্পনার বাইরে, কিন্তু তারা এগুলা বাস্তবায়ন করে ফেলছে এবং যে জন্য তাদের কঠিন শাস্তির জন্য এখন দাবি উঠেছে সর্বমহলে যে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে, প্রকাশ্যে তাদেরকে পাথর ছুঁড়ে মারা হবে। ইসলামের বিধিবিধান কেউ কেউ মুখ দিয়ে বলে ফেলেছে ইসলামের শাস্তি জারি করতে হবে, সবই ভালো কথা, কিন্তু বিষয় হলো আমরা ইসলামকে আমাদের সুবিধা মতো ব্যবহার করতে পারবো না। ইসলামের একটা ক্রমধারা আছে, এজন্যই বলা হয়েছে সংস্কারের কথা। মহানবী মক্কার তেরো বছরে তাওহীদ, রিসালাত ও আখিরাতের ভিত্তিতে গোটা জনগোষ্ঠীকে তৈরি করলেন। আজকে আমরা হঠাৎ করেই দাবি করছি এই শাস্তি হতে হবে, এই হতে হবে। এখন এইগুলো তো হঠাৎ করে হয় নাই। আমরা অবশ্যই ধর্ষণের জন্য কোরআনের বিচারের পক্ষে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু কোরআনে কেরিমে সূরাগুলি দুটি ভাগে বিভক্ত, একটা মাক্কি আর একটা মাদানী। মাক্কি সূরার ভিতরে ফৌজদারি অপরাধের কোনো শাস্তি নাজিল হয় নাই, এটা এসছে মাদানী সূরার মধ্যে, এবং তাও ধীরে ধীরে ক্রমাগতভাবে সাহাবীদেরকে তৈরি করা হয়েছে। দেখুন কিভাবে তৈরি করা হয়েছে, যে ইমান একটা দায়িত্বের নাম, তারা বুঝতে পেরেছে আমরা কখনোই ইমান থেকে বিচ্যুত হবে না। আল্লাহর সাথে আমার একটা কমিটমেন্ট আছে, রাসূলের সাথে একটা কমিটমেন্ট আছে, আখিরাতের বিশ্বাসের সাথে আমার একটা দায়বোধ আছে। এই দায়বোধের কাজ কি? আমি সজ্ঞানে কোনো সীমালঙ্ঘনমূলক কাজ, ইসলামের যে সীমা, এটাকে ক্রস করতে পারবো না। যদি কখনো হয় তাহলে আমাকে আল্লাহর শরণাপন্ন হয়ে তওবা করতে হবে, নিজেকে সংশোধনের কাজ করতে হবে। এটা ইমান আমাদের বোঝায়। মাহে রমাদানের তাকওয়া আমাদেরকে বোঝায় যে তোমার ভিতরে যেহেতু খোদাভীতি তৈরি হয়েছে, আল্লাহর প্রতি ভয়, আল্লাহর প্রতি মহাব্বত, এর মাধ্যমে তোমার দিলে একটা সতর্কতা তৈরি হয়েছে যে আমি কখনো স্বাভাবিক অবস্থায় এই বর্ডার ক্রস করব না, আমাকে এর সীমার মধ্যে থাকতে হবে। এরপরও যদি হয়ে যায় তাহলে এই যে গোনার যে ভয়াবহ শাস্তি যেটা বলা হয়েছে আদালতে, আখিরাতে সেই ভয় তোমাকে এতখানি দায়িত্ববোধ সম্পন্ন করবে। দুনিয়াতেও আবার কিছু মডেল শাস্তি দেওয়া হয়েছে, সেই দিকে তোমাকে ধরে আনা লাগবে না, তুমি নিজে এসে উপস্থিত হবা। এই দায়বোধ তৈরি হয়েছে, ওই শিক্ষাই আনে। আপনারা জানেন মহানবী একদিন মসজিদে নববীতে বসা এমন সময় এক ব্যভিচারী, তাও সে স্বভাবগত ব্যভিচারী না, হঠাৎ করেই করে ফেলেছে, শয়তানের বশবর্তী হয়ে মানবীয় ইচ্ছায় সে হঠাৎ করে বর্ডার ক্রস করেছে, ভুল করেছে। সে নবীর সামনে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এরকম শয়তানের ধোকায় পড়ে এটা করে ফেলেছি, এখন আপনি, তখন ইসলামের শরিয়ার ল জারি হয়েছে, বিবাহিত বা বিবাহিতা হলে পাথর মেরে মৃত্যু পর্যন্ত পাথর মারা হবে, তার মরণ ঘটাতে হবে। অবিবাহিত হলে একশত চাবুক লাগাইতে হবে। আচ্ছা, এসব বিধান তখন নাজিল হয়েছে। পাশাপাশি এর আগেই আখেরাতের ব্যাপারে তাদের বিশ্বাস সুদৃঢ় করা হয়েছে। এদেরকে আর পুলিশ দিয়ে ধরে আনা লাগে না, এদের ইমান এবং তাকওয়াই তাদেরকে সামনে নিয়ে আসে। যখন তার ভিতরে বিবেক জাগ্রত হয়, সে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যভিচার করেছি, আমাকে শাস্তি দেন। মহানবী তখন বলছেন, তুমি কি এই ব্যভিচার দ্বারা গর্ভবতী হয়েছ? সে বলছে হ্যাঁ। তখন দেখুন ইসলামের কঠোরতার মধ্যে মানবিকতা কতখানি। এটা তো আল্লাহর আইন, এটা কঠোরতার ব্যাপারে চূড়ান্ত, মানবিকতার ব্যাপারেও চূড়ান্ত। এতখানি কেউ স্পর্শ করতে পারে না, কারণ এটা সংশোধন করতে এসছে, মানবতাকে শুদ্ধ করতে এসছে, পরিশুদ্ধ বানাতে এসছে। কাউকে কষ্ট দিয়ে মজা পাইতে আসে নাই। আমরা যেমন শত্রুকে মারতে পারলে কত মজা পাই, না, এরা মজা পাওয়ার সুযোগ নাই। ইসলামের এ সমস্ত বিধিবিধান জারি হবে, আমরা আল্লাহর বান্দা হিসেবে জারি করব, আল্লাহর বিধান অতএব এটা জারি করব। এখানে আমার আপনার মজা পাওয়ার কিছু নাই, বরং শিক্ষা নেব। জুরি বাবা, এই কাজ তো আমি নিতে পারবো না, সুতরাং এই হারাম থেকে ফিরে থাকবো। একটা সচেতনতা সৃষ্টি উদ্দেশ্য। এরপর দেখেন মানবিক নীতি, রাসূলুল্লাহ বলছেন তুমি অপরাধ করছো, তোমার গর্ভের সন্তান তো অপরাধ করে নাই, আমি দুইটা প্রাণকে একসাথে শেষ করতে পারি না। আজকে আমাদের মরিবার পরিকল্পনার নামে, জন্ম নিয়ন্ত্রণের নামে কত প্রাণ আমরা অকাতরে শেষ করছি। বন্ধুগণ, আমাদের কতখানি, আমরা কত ইমান থেকে বিচ্যুত, এই কথা কোনো মুসলমানই সহ্য করতে পারবে না। এরপরে দেখুন যে নবী কি বলছেন, যে দুইটা প্রাণকে আমি শেষ করতে পারবো না, তুমি অপেক্ষা করো সন্তান প্রসব হোক। মহিলার ভিতরে টেনশন যে শরিয়ার এই শাস্তি পাওয়া পর্যন্ত আমি বেঁচে থাকবো তো, যদি আমি মারা যাই তাহলে তো আল্লাহ যে শাস্তি দেবেন নিজ হাতে সেটা আমি সইতে পারবো না, কিন্তু পৃথিবীতে যে শরিয়ার শাস্তি এটা কষ্ট হলেও এটা সইতে পারবো। এখানে কিছু মানুষের সামনে আর আদালতে আখেরাতে যে শাস্তি, আমার সন্তান নাতিপুতি, উপরে আমার শ্রদ্ধেয়জন, কত জানা অজানা কত মানুষের সামনে এই শাস্তি হবে, এটা আমি কেমনে সহ্য করব। তার কাছে আখেরাতের শাস্তি হয়েছে অসীম, দুনিয়ার শাস্তি আখেরাতের তুলনায় ছোট্ট। তাই সে চিন্তা করছে আল্লাহ এই শাস্তি না নিয়ে। ইসলামী বিচারের আরেকটা মজা হলো যে ইসলামী শরিয়ার বিচার যার উপরে দেয়া হবে ওই একই অপরাধে আল্লাহ আরেকটা শাস্তি আখেরাতে দেবেন না, তাকে ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু মানুষের বিচারে যাই আমি অর্জন করি, যাবজ্জীবন কারাদণ্ড আর যাই আমি নেই, এর শাস্তি কিন্তু আখেরাতেও আছে, কারণ এটা ওইভাবে শুরু হয় নাই। এজন্য ইসলামী শরিয়ার লর এইটা হলো সব থেকে মজা, যে দুটাই তো আল্লাহর বিধান। তা আল্লাহ কখনো এক অপরাধে দুইবার শাস্তি দিবেন না, সুবহানাল্লাহ। সেজন্য ওই মহিলার চিন্তা, আমাকে দুনিয়াতে শাস্তি পেতে হবে, এবং সে খুশি হয় নাই। সে চিন্তা করছে এই সন্তান হওয়া পর্যন্ত আমি যদি বেঁচে না থাকি এবং শরিয়ার শাস্তি যদি আমার উপরে জারি না হয়, আমি কেমনে মুখ দেখাবো আখেরাতে, আমি তো এই শাস্তি নিতে পারবো না। তার একটাই দোয়া, আল্লাহ সন্তান হওয়া পর্যন্ত আমি যেন বেঁচে থাকি। এরপরে তার পিছনে কোনো গোয়েন্দা লাগানো হয় নাই, কাউকে ধরে আনতে দায়িত্ব দেওয়া হয় নাই। সন্তান প্রসবের পর সন্তানকে কোলে নিয়ে বুকে নিয়ে এসে রাসূলের সামনে উপস্থিত, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছিলেন সন্তান হলে আমার উপরে শরিয়ার ল জারি করবেন, শরিয়ার বিধি জারি করবেন, এই যে সন্তান হয়েছে, আপনি এবার আমাকে শাস্তি দেন। মহানবী বলছেন, দেখুন রাহমাতুল্লিল আলামিন কারে বলে, এগুলো যখন আমরা জানবো বুঝবো, আমাদের জন্য এই বাস্তবতা সহজ হবে। আচ্ছা, তিনি বলছেন শোনো, মায়ের উপরে সন্তানের হক দুই বছর সে বুকের দুধ পান করাবে। আমি সন্তানকে এই হক থেকে বঞ্চিত করতে পারি না, তুমি যাও বাচ্চা দুধ পান করাও, যখন সে দুধ ছাড়বে তখন আসবা। মহিলা আবার মন খারাপ যে আমি শাস্তি দিতে পারলাম না, ওই দিন পর্যন্ত কি আমি বেঁচে থাকবো? সবসময় নিজেকে অপরাধী মনে করছে এবং মানসিক তার যে যাতনা, এর ভিতর থেকে সে বেশি বেশি তওবা করছে। আর ইসলামের নিয়মই হলো সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াত, কেউ যখন তওবা করে অপরাধ থেকে, ঈমান আনে, নেক আমল করে, তখন তার গুনাহগুলিকে আমি সোয়াব দিয়ে বদলায়ে দেই। সুবহানাল্লাহ। তার গুনাহগুলি শুধু ক্ষমাই করি না, এগুলো বদলায় দেই। কারণ জীবনের পরতে পরতে মনে পড়ে যে আল্লাহ আমি ওই সময় এই অপরাধ করে এলাম, আল্লাহ তুমি আমারে মাফ করো। সে যে বারে বারে ক্ষমা চায়, এজন্য বারে বারে তারে সোয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ। এরপরে দুই বছর হয় নাই, দুই বছর হয় নাই, তার আগেই সে বাচ্চার হাতে একটা শুকনা রুটি দিয়ে রাসূলের সামনে উপস্থিত। এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলছিলেন সন্তান দুধ ছাড়লে আপনি আমার উপরে শরিয়ার বিধান জারি করবেন, আমার সন্তান দুধ ছাড়ছে, আপনি বিশ্বাস করেন কি না? এজন্য আমি বাচ্চার হাতে দেখেন রুটি দিয়েছি, সে রুটি চাবায়া খাইতে পারে। সুবহানাল্লাহ। এই নাগরিক তো তৈরি করতে হবে আমাদের। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ পড়ে দায়িত্ব পালন করলে হবে না। আমরা এখনো চোদ্দশো বছর আগের কথা বলছি কেন? এরকম ইতিহাস তো আমরা যদি ওই ধারা রক্ষা করতে পারতাম, প্রত্যেক যুগে যুগে এই ইতিহাস তৈরি হতো।
এই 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 মহাব্যাধি মানবতার যে ওষুধে ভালো হয়েছে, সেই ওষুধের নাম আল কোরআন। এগুলো তো সুরক্ষিত, সবই আছে আমাদের হাতে, কিন্তু আমরা বলি সুরে বাবা বুঝো না বুঝো না, এগুলা এখানে শুধু সোয়াব কামাই করো। বন্ধুগণ, আমরা আমাদের সর্বনাশ করেছি, কি অবস্থা তৈরি হয়েছে। এবার সে এসে বলছে, হুজুর আমার শাস্তি দেন। নবীজি তখন এই সন্তানের দায়িত্ব কোনো সাহাবীর হাতে দিলেন যে এই বাচ্চাটাকে মানুষ করার দায়িত্ব তুমি নাও। এরপরে এই মহিলার উপরে শরিয়ার বিধান জারি করার জন্য পাঠানো হলো। এই মহিলাকে, মহিলা ছিল বিবাহিতা, তাকে যে পাথর দিয়ে মারা হলো, এই পাথর নিক্ষেপকারীর মধ্যে একজন ছিল হযরত খালিদ বিন ওয়ালিদ। খুব রাগী মানুষ, খুব দুঃসাহসী মানুষ, এবং ইসলামে তখন এই কাজটা এত ঘৃণ্য, তা আমরাও যে কাজগুলোকে ঘৃণা মনে করি, তাদের দিকে থুতু ফেলি, তাদের দেখে ঘৃণা করি, তাদেরকে অপমান করি, ওই রকম একটা চেতনা সাহাবীদের মধ্যেও হয়েছিল কারো কারো। তার মধ্যে খালিদ একজন। খালিদ এই মহিলার উদ্দেশ্যে যখন পাথর ছুঁড়ে মারে, তখন খালিদ মহিলাকে গালি দিছিল। রাসূলের কানে এই খবর পৌঁছালো। নবীজি বললেন, আমি মহিলার জানাজা পড়াবো। সুবহানাল্লাহ, চিন্তা করেন, মহানবী তার জানাজা পড়াবে। এবং বললেন, সাহাবীরা শোনো, তোমরা এই মহিলাকে খবরদার কখনো আর খারাপ বলবা না, সে তো পরিশুদ্ধ হয়ে গেছে, খারাপ বলার তুমি কে? তুমি কি জানো এই মহিলা যে তওবা করেছে তার মূল্য কত? তিনি তখন বললেন, গোটা মদিনাবাসীর মধ্যে তার তওবা যদি ভাগ করে দেয়, তাহলে এই এক মহিলার তওবাই সমস্ত মদিনাবাসীর ক্ষমার জন্য যথেষ্ট হবে। এরকম তওবা সে করেছে। সুবহানাল্লাহ। খবরদার, এর ব্যাপারে কোনো খারাপ কথা রটাবা না। ইসলাম কত দিক থেকে কি করে দেখেন, এবং নবীজি নিজে তার জানাজা করাইছেন। সুবহানাল্লাহ। তো বন্ধুগণ, এখন এই পর্যায়টা আনতে হবে তো, শুধু চাইলেই তো হবে না। এই যে এত বড় কিছু হচ্ছে, আবার আজকেও নাকি চারটা ধর্ষণ হয়েছে। এটাই তো বিষ বৃক্ষরোপণ করা আছে। আপনি কয়টা ডাল আর কয়টা পাতা কাটবেন? যে জন্য শুধু হঠাৎ করে চাইলে হবে না, এটা অবশ্যই প্রয়োজন, কিন্তু তার আগে আমাদের শিক্ষা ব্যবস্থা সংশোধন করতে হবে। আজ পর্যন্ত একটা এম এ পাস মানুষ, ধরেন সর্বোচ্চ ডিগ্রি, তাকে জিজ্ঞাসা করেন তোমার সৃষ্টির লক্ষ্য কি, সে বলবে আমি বইতে পাইনি। তোমাকে কেন বানানো হয়েছে সে জানে না। আজ পর্যন্ত এত মৃত্যু, প্রত্যেকটা জানাজায় গিয়ে বলতে হয় জানাজার নিয়তেই, জানাজার তকবীরেই, জানাজায় এইটা পড়বেন ওইটা পড়বেন। আমি বাপ মার জানাজা পড়াইতে পারি না, আমরা মুসলমান। আপনি কার জন্য কোন ওষুধ দেবেন? অবশ্যই আমরা চাই শরিয়ার ল, কোনো সন্দেহ নাই, কিন্তু এটা সেই সমাজ যে সমাজে দুইজন রাজি হলে যে ব্যভিচার সেটা জায়েজ।
এই দেশ তথা মানব রচিত যত দেশ আছে, কোনো দেশে আপনি দেশের কোনো আদর্শ এবং আইনে পাবেন না। ওই কয়েকটা যা শরিয়া সম্মত দেশ যেটা আইন আছে সেগুলো বাদে, তা ওগুলো পূর্ণ ইসলাম না। ওগুলা সুবিধার জন্য ইসলামের কিছু আইনকে তারা ব্যবহার করছে। এটা হয়তো কিছুটা প্রশংসা পাওয়ার যোগ্য। যেমন সৌদি আরবে সারা বছরে যে অপরাধ হয়, আমেরিকার নিউ ইয়র্ক শহরে একদিনে সেই অপরাধ হয়। আমেরিকার নিউ ইয়র্ক শহরে একদিনে যত অপরাধ হয়, সৌদি আরবে সারা বছরে সেই অপরাধ হয়। এই ইসলামের বিধানটা আছে বলে। কিন্তু আপনি অন্য সব বাদ দিয়ে বিধান দেবেন এটা না, কারণ ইসলাম হলো পেটে দিয়ে পিঠে কিল মারে। যেমন চুরি করলে কি করতে হবে? হাত কাটতে হবে। এই বিধান জারি ছিল হযরত উমরের সময়, তো ছিলই, রসুলের আমলতে হয়ে আসছে। আর উমার হলো রাসূলের বিধান শক্তভাবে তিনি বাস্তবায়ন করেছেন, তিনি তার সন্তানকেও খাতির করেননি। কিন্তু হঠাৎ করে মদিনায় দুর্ভিক্ষ দেখা দিল। তখন তিনি বিচারপতিদের ডাকলেন, ডেকে বললেন, বিচারপতিরা শোনো, মদিনায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে, এখন যদি কেউ চুরি করে আর প্রমাণ হয় সে পেটের জ্বালায় চুরি করছে, তবে এই হাত কাটা আইন জারি করবা না। সুবহানাল্লাহ। ইসলাম প্রথমে মানুষের সমস্ত অভাব দূর করে দিয়েছে। এরপরেও যদি কেউ চুরি করে, এটা পেটের জ্বালায় চুরি না, এটা নেশা, তখন সমাজের এই ক্যান্সার সামাজিক দেহে থাকার কোনো অধিকার নেই, তখন এটাকে অপারেশন করতে বলা হয়েছে। আর আমি আসলে কারো ক্ষুধা নিবারণ করলাম না, কারো স্বাবলম্বী করলাম না, আমি শুধু আইন জারি করতে থাকলাম, এই রকমের অমানবিকতা ইসলামে নাই। যে জন্য মদিনা মনুয়ারায়, মক্কা এইসব বিধান একটাও আসে নাই। মদিনায় আসার পর এই সুব্যবস্থা করা হয়েছে, বিবাহ সহজ করা হয়েছে, টাকা নাই তাও বিয়ে হয়েছে। একজন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বিয়ে করবেন? একজন মহিলা যে তারপরে তাকালেন, তাকিয়ে বলছেন, তাকিয়ে চুপ করে থাকলেন, তার মানে রাসূল পছন্দ করেননি। তো মহিলা যাবে কই? মহিলা বসেই থাকলো। এক সাহাবী বলছে, হুজুর ওর সাথে আমার বিয়ে দেন, আমি ওরে পছন্দ করছি। রাসূলুল্লাহ বলছেন, তোমার কি আছে, ওকে তুমি কি উপহার দিবা, মানে মোহরানা কি দিবা? সে বলছে, হুজুর আমার কিছু নাই। তো কিছু নাই তাহলে বিয়ে করবা কিভাবে? তো বলছে, তোমার কি কোনো একটা লোহার আংটিও নাই? সে বলছে, না, মানে সোনা দূরের কথা, লোহার আংটিও নাই। তো তোমার কি আছে? বলছে, হুজুর আমার এই লুঙ্গিটা আছে। অভাবটা বোঝেন। তো রাসূল বলছে, তোমার লুঙ্গিটা ওরে দিলে তুমি তো উলঙ্গ থাকবা, এটা তো হবে না, না তোমার বিয়ে দেয়া গেল না। তখন সাহাবী মন খারাপ করে কিছুক্ষণ থেকে চলে যাচ্ছে, আর মহিলা বসে আছে, তার আশ্রয়ের কোনো জায়গা নাই, রসুল নিজে তাকে বিয়ে করছেন না।
এইবার নবী বলছেন, এই শোনো, তোমার কি কোরআনের কিছু সূরা মুখস্থ আছে? সে বলছে হ্যাঁ হুজুর মুখস্থ আছে। নবী বলছেন এই সূরাগুলির বিনিময়ে ওর সাথে তোমাকে বিয়ে দিলাম। সুবহানাল্লাহ। বিবাহ যেখানে সহজ, এত সহজ করা হয়েছে, পর্দা কায়েম করা হয়েছে, এরপরে ব্যভিচার হয় কিভাবে? যদি হয় তাহলে এগুলো মানুষ না, এগুলো দানব। এইগুলা মানব সমাজে থাকার অধিকার নেই। তাদের উপরে শরীয়ত এই পাথর নিক্ষেপ করা জারি করেছেন। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করেন এই বিধান। তো এগুলো মানে ইসলাম টোটালটাই শিক্ষামূলক, টোটালটাই প্রশিক্ষণমূলক। প্রয়োজন হলে চরম কঠোর হবে, কিন্তু মানবিকতার পথ বেয়ে। তো বন্ধুগণ, এই কাজগুলো দায়িত্বশীলদের করতে হবে। যতদিন এটা না হয়, দেশের যে আইন আল্লাহর মেহেরবানি সংস্কার হয়েছে এবং আরও স্বল্প সময়ে জামিন অযোগ্য অপরাধ হিসাবে চিহ্নিত করা হয়েছে, আমরা এটাকে welcome জানাই এবং সেই বিচারের অপেক্ষা আমাদের করার জন্য আমাদের ধৈর্য ধরতে হবে। অযথা আমরা শান্তিপূর্ণ একটা পরিবেশকে কারা উত্তাল করছে, কারা ঝামেলা করছে এটা বুঝতে হবে। একটা সুস্থ সুন্দর পরিবেশকে একজন লোকই পারে উল্টোপাল্টা করে দিতে, সেজন্য অন্যায় ঘটাটা সহজ, কিন্তু সে ব্যাপারে আমাদের সবাইকে পাহারাদারি ভূমিকা অবলম্বন করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমরা বলি আমিন।